বন্ধুরা, এটা লাগিয়ে নিলেই তোমরা দেখবে অবাঞ্ছিত লোম একদিনেই উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের ঠোঁটের ওপরে কিংবা কানের পাশে অথবা থুতনিতে, দাড়ির কাছে এই যে অবাঞ্ছিত লোম কিংবা হাতে পায়ে যে অবাঞ্ছিত লোম থাকে, এগুলি দেখতে প্রচণ্ড বাজে লাগে। তবে আরও একটি সহজ উপায় আজকে আমি তোমাদের বলে দিচ্ছি অবাঞ্ছিত লোম দূর করার, সেটা হচ্ছে আগারোর এই মাল্টি ট্রিমারটা। Agaro multi trimmer for women. এর মধ্যে আলাদা আলাদা তিনটে অ্যাটাচমেন্ট আছে। দেখো, এই অ্যাটাচমেন্টটা দিয়ে এই যে মুখের লোমগুলো অতি সহজেই তুলে নেওয়া যায়, যেমনি কি আপার লিপস, চিন এরিয়ার, কানের পাশে কিংবা ফোরহেড কিংবা কপালে যে লোমগুলো থাকে, কোনো ব্যথা ছাড়াই অতি সহজে লোম কিন্তু এটা দিয়ে তুলে ফেলতে পারবে। এবং এটাকে রিচার্জ মানে চার্জেবল হচ্ছে এটা, যেমন আমরা ফোনে চার্জ দিই ওরমভাবে এরও একটা তার দিয়ে দেয়, সেটা দিয়ে তোমরা ইজিলি চার্জ দিয়ে নিয়ে ইজিলি তোমরা এই অবাঞ্ছিত লোম কিংবা আনওয়ান্টেড হেয়ারগুলো রিমুভ করতে পারবে। এর আরেকটা অ্যাটাচমেন্ট আছে, এইটা দিয়ে দেখো আইব্রো পর্যন্ত তোমরা শেপ করতে পারবে অথবা ট্রিম করে নিতে পারবে। সবসময় পার্লারে গিয়ে ভ্যাক্সিং করা কিংবা থ্রেডিং করা সম্ভব হয় না, হঠাৎ দরকার লাগলো তাহলে তোমরা ইজিলি এটা দিয়ে কিন্তু ট্রিম করে নিতে পারো। এবং এতটাই সুবিধাজনক এটা, কম্প্যাক্ট একটা জিনিস যে ব্যাগের মধ্যে নিয়ে, পার্সে নিয়ে তোমরা ইজিলি কোথাও ট্রাভেল করছো, কোথাও যাচ্ছ তখনও যেতে পারবে। দেখো, এই অ্যাটাচমেন্টটা দিয়ে হাতের এবং পায়ের লোম, বিকিনি এরিয়া অথবা আন্ডার আর্মসের লোমও কিন্তু তুলে ফেলতে পারবে। অবাঞ্ছিত লোম তোলা ভীষণ সহজ, খুবই কমফোর্টেবলি এবং খুব ইজিলি কিন্তু এই লোম উঠে পরিষ্কার হয়ে যায় এবং স্কিন ভীষণ স্মুথ অ্যান্ড সফট হয়ে যায়। কেউ নিতে চাইলে এটার লিঙ্ক থাকবে নিচে ডেসক্রিপশান বক্সে, অথবা তোমরা যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই নিতে পারো আগারোর এই মাল্টি ট্রিমারটা। ভীষণ সুবিধা হয়, হঠাৎ কোনো পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাবার আছে এবং পার্লারে গিয়ে ভ্যাক্সিং কিংবা থ্রেডিং করার সময় নেই, তখন তোমরা বাড়িতে বসেই অতি সহজেই কিন্তু এই অবাঞ্ছিত লোম তুলে ফেলতে পারো। তো বন্ধুরা, এটা তো আমি মেশিন দিয়ে কিভাবে তুলতে পারবে সেই উপায়টা আমি তোমাদের শেয়ার করে দিলাম, যে দেখো কতটা সহজ আর কতটা সুবিধাজনক। এবং এর মধ্যে এই যে পিঙ্ক কালারের যে দেখছো, এইগুলো হচ্ছে কম্ব, কম্বও পাওয়া যায়। কম্ব দিয়ে করলে আরও ভালো সুন্দরভাবে হেয়ার রিমুভ করা যায় এবং কোনো রকমের ব্যথা, কোনো পেন, কোনো কিছু লাগে না। আর স্কিন খুব সফট অ্যান্ড স্মুথ থাকে, কোনো রকমের কাটসের ভয়ও কিন্তু থাকে না। আর স্কিন, আর যেটা হচ্ছে অবাঞ্ছিত লোম একদম গোড়া থেকে বেশ সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। দেখো, আচ্ছা এইটা তো দেখো হয়ে গেল, আমি দেখিয়ে দিলাম। আর এরপরে আমি চলো ঘরোয়া একটি উপায় তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে বন্ধুরা নুন।
নুন চুলের গোড়াকে দুর্বল করে দেয়। নুনের জল চুলের গোড়ায় লাগালে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। যদি রেগুলার রোজ আনান নুনের জল লাগিয়ে তুলো অথবা কাপড় দিয়ে ঘষতে থাকো, দেখবে চুলের গোড়া দুর্বল হয়ে গিয়ে সেই চুল ঝরে পড়ে যায়। তো এই নুনের মধ্যে এক চামচ নুনের মধ্যে হাফ ছোট্ট চামচ একটু হলুদ গুঁড়ো মেশাবে আর দুই থেকে তিন চামচ আটা মেশাবে। কোনো বেসন অথবা চাল গুঁড়ো না, এতে শুধু মেশাবে আটা। আটা মেশাবার পর দুই চামচ, তারপরে এর মধ্যে মেশাবে দু চামচ দুধ। এখানে ফোটানো দুধও নিতে পারো অথবা তোমরা এখানে কাঁচা দুধও নিতে পারো, যেই দুধটাই আছে বাড়িতে নিতে পারো, অথবা পাউডার দুধ যদি থাকে সেটাকে অল্প উষ্ণ গরম জলে গুলে নিয়ে সেটাও দু চামচ এখানে ব্যবহার করতে পারো। এইরকমভাবে ঘন একটা এইরকম যেটা হচ্ছে তোমাদের একটা পেস্ট মতন তৈরি করতে হবে। এবার যেখানে ধরো অবাঞ্ছিত লোম আছে, দেখো ঘরোয়া এই রেমেডিটা ছোট ছোট যে লোম, নরম সফট ছোট ছোট লোম হয়, সেগুলোকে সত্যি খুব সুন্দরভাবে তুলে দেয় এবং পরিষ্কারভাবে তুলে দেয়। তাই এই যে কপালে, ঠোঁটের ওপরে কিংবা দাড়ির কাছে যে ছোট ছোট লোম থাকে কিংবা কানের পাশে, এই সমস্ত জায়গায় এটি ভালো করে লাগিয়ে নিতে পারো এবং হাতে এবং পায়েও লাগাতে পারো কিংবা আন্ডার আর্মসেও লাগাতে পারো। এই রেমেডিটা লাগিয়ে এবার এটাকে কিছুক্ষণ শুকাতে দেবে। যখন দেখবে এটা শুকিয়ে যাচ্ছে, টেনে এসছে, তখন হাত দিয়ে রগড়ে রগড়ে এটাকে তুললেই ওই অবাঞ্ছিত ছোট ছোট লোমগুলো সমস্ত উঠে পরিষ্কার হয়ে যায় এবং স্কিন অনেক বেশি স্মুথ অ্যান্ড সফট হয়ে যায়। দেখো ঠিক আমি যেভাবে দেখাচ্ছি, যেদিকে লোমের গ্রোথ আছে তার অপোজিট সাইডে এটাকে রগড়া রগড়ে ঘষে তুলবে, দেখবে সমস্ত লোম অতি সহজেই উঠে আসে। তবে ঘরোয়া এই উপায়টা একটু পেনফুল হতেই পারে, যেহেতু লোমগুলোকে গোড়া থেকে টেনে তুলছে সেই কারণে। তবে অতি সুন্দরভাবে এটা দিয়েও কিন্তু লোম উঠে আসে। এইভাবে রগড়াবে, দেখবে সমস্ত ছোট ছোট লোমগুলো উঠে যাচ্ছে। এছাড়াও তোমরা একটা টিস্যু পেপার নিতে পারো কিংবা একটি কাগজের টুকরো নরম অথবা টিস্যু পেপার নিয়ে এইরকমভাবে একটুখানি চেপে টান দেবে এইভাবে, দেখবে তাতেও মুখের লোমগুলো উঠে আসছে। কারণ এই যে আঠালো একটা ফেস প্যাক মুখে লাগিয়েছি, এটি শুকিয়ে যাবার পর অনেক বেশি আঠালো হয়ে যায়, যার ফলে কোনো টিস্যু পেপার দিয়ে যখন এইরকমভাবে চেপে চেপে এটাকে তোলা হয়, সমস্ত লোমগুলো সুন্দরভাবে কিন্তু উঠে আসে। তো এইভাবে ছোট ছোট লোমকে ঘরোয়া উপায়েতেও অতি সহজেই ঘরে থাকা জিনিসগুলো দিয়েও কিন্তু তুলে ফেলতে পারো। এই লোম তুলে নেবার পরে মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এরপর দেখো বন্ধুরা, এটি হচ্ছে ফিটকারি। বন্ধুরা, তোমরা অনেকেই জেনে থাকবে, দেখবে শেভিং করার পরে সাধারণত ফিটকারির ব্যবহার করা হয়। কেন? ফিটকারি লোমের গ্রোথ কমিয়ে দেয় এবং স্কিনকে সফট আর স্মুথ করতে হেল্প করে। তো একটুখানি ফিটকারি গুঁড়ো করে নিয়ে নেবে, অল্প তিন চার চিমটি ফিটকারির গুঁড়ো নিয়ে নেবে, নিয়ে তার মধ্যে এক চামচ কি দু চামচ জল মেশাবে। এক দু চামচ জল মেশাবার পরেই দেখো তৈরি হয়ে গেছে ফিটকারির জল। এরপরে এই ফিটকারির জলটা তোমরা যেখানে লোম তুলেছো সেই সমস্ত জায়গায় ব্যবহার করতে হবে। তো দেখো মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে এবং হাতে পায়েও যদি লাগিয়ে থাকো কিংবা হাতে পায়ের লোমও যদি তুলে থাকো, এই ফিটকারির জল অবশ্যই লাগিও। সে তোমরা ট্রিমার দিয়েই লোম তোলো অথবা ঘরোয়া উপায়ে লোম তোলো, ফিটকারির জল অবশ্যই লাগিও। ফিটকারির জল ওপেন পোর্সগুলোকে ক্লোজ করে, স্মুথ করে, সফট করে এবং তার সাথে সাথে যেটা হচ্ছে লোমের গ্রোথ কমিয়ে দেয়। তো সারা মুখে এবং হাতে পায়ে এই জলটা লাগিয়ে নেবে, নিয়ে দশ মিনিট রেখে দেবে এই জলটা। দশ মিনিট পর আবার নর্মাল জল দিয়ে হাত পা মুখ ধুয়ে নেবে, নিয়ে হালকা করে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। দেখবে অবাঞ্ছিত লোম চিরতরে দূর হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।